জানেন কি কোন কোন রাশির জাতক জাতিকাদের ওপর হনুমানজির আশীর্বাদ সব সময় বর্ষিত হয়? অর্থাৎ হনুমানজির সব থেকে প্রিয় চারটি রাশি কোন কোনটি? সংকটমোচন বলা হয় হনুমানজিকে, কারণ বজরংবলী তার ভক্তদের সমস্ত সংকট থেকে দূর করে থাকেন। তাই তার প্রিয় রাশিগুলির মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অধিপতি হলেন মঙ্গল গ্রহ। আর মঙ্গলবার যেহেতু হনুমানজিকে উৎসর্গ করা হয়েছে, তাই মনে করা হয় যে মঙ্গল গ্রহের সঙ্গে হনুমানজি একটা সুসম্পর্ক রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গলের বিরূপ কোনো প্রভাব থেকে থাকে, তাহলে আপনার শুধু মঙ্গলবার নয়, রোজ হনুমানজির পুজো করতে হবে। এরপরে আসছি হনুমানজির দ্বিতীয় প্রিয় রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য। তিনি হলেন সমস্ত গ্রহের রাজা সূর্যদেব। বজরংবলী সূর্যদেবের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন, তাই এই জাত এই রাশির জাতক জাতিকারা সবসময় হনুমানজির আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকেন এবং অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকাদের সূর্য পুজো করা উচিত। এরপরে তিন নম্বর রাশিটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনিদেব। হনুমানজির আশীর্বাদ এই রাশির উপরে সবসময় আছে। শনিদেবকে রাবণের কারাগার থেকে হনুমানজি উদ্ধার করেছিলেন, তাই বলা হয়ে থাকে হনুমানজির ভক্তদের শনিদেব তার প্রভাব থেকে সবসময় মুক্ত রাখেন। এরপরেই তার যে চার নম্বর প্রিয় রাশিটি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি কে? সে হচ্ছে মঙ্গল গ্রহ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপরে হনুমানজি সবসময় আশীর্বাদ বর্ষণ করে থাকেন। অবশ্যই প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করবেন, হনুমানজিকে লাড্ডু নিবেদন করবেন, তাতে আপনার শক্তি, বুদ্ধিমত্তা ও খ্যাতি বৃদ্ধি পাবে। মন্দিরে মিষ্টি পান, সিঁদুর ও লাল রঙের কাপড় অবশ্যই দান করুন। জন্মকুণ্ডলিতে যদি শনির সাড়ে সাতি বা ধাইয়া থাকে, তাহলে প্রতি শনিবার সর্ষের তেলে কালো তিল মিশিয়ে হনুমানজিকে আরতি করুন বা এক শনিবার থেকে শুরু করে অন্তত পক্ষে এগারো দিন টানা বা একত্রিশ দিন টানা বা একচল্লিশ দিন টানা এই কাজটা করতে পারেন। এই চারটে রাশি ছাড়াও বাকি রাশির জাতক জাতিকারাও কিন্তু হনুমানজির আশীর্বাদ প্রাপ্ত হতে পারেন। তাকে অবশ্যই তা তার জন্য অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। যদি সম্ভব হয় সব ভোরবেলা স্নান করে উঠেই হনুমান চালিসা পাঠ করুন। আর যদি পারেন তিনবার, অর্থাৎ সকালবেলা, দুপুরবেলা এবং সন্ধেবেলা। এবং আরো একটা ভালো উপায় রয়েছে, রাতে শুতে যাওয়ার আগে যদি হনুমানজিকে স্মরণ করে তা হনুমান চালিসা পাঠ করে শোন, তাহলে আপনার অনেক বিপদ বা অনেক সংকট মুহূর্তের মধ্যেই কেটে যায় বলে মনে করা হয়ে থাকে।